আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখানে থাকবেন সবাই সুমন ভাই সুমন মেকারের সালাম গ্রহণ করবেন। যে গাড়িটা দেখছেন এই গাড়িটা আজকে আমি বিক্রি করলাম বৃহস্পতিবার। গাড়িটা বিক্রি করলাম আমার ইউটিউব চ্যানেলের এক ভক্ত, এক সদস্য, যে দীর্ঘদিন যাবৎ আমার ইউটিউব চ্যানেল থেকে সুমন অটো, এবং এনার বাড়ি গোপালগঞ্জ, ওখান থেকে আমার এই ভিডিও দেখে এই গাড়িটা তার কাছে বিক্রি করলাম এক লক্ষ ষাট হাজার টাকা। যে সত্তরের নিচে বিক্রি হবে না, কিন্তু তা জানি না কিভাবে কি উনি নিয়ে নিল গাড়িটা, আমি দিয়ে দিলাম। তাই গাড়িটা এক লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, সামনের চাকাটা ভালো আছে, অল এভরিথিং ওকে। এবং গাড়িটা একটু গুরুত্বপূর্ণভাবে দেখাইয়া তারপরে ভাইয়ের সাথে পরিচয় করাই দিব। এলপিজি সিলিন্ডার, স্টার্টিং এবং ফুল ডেকোরেশন। এই গাড়িটা সিটগুলো নতুন এবং রং করা, ম্যাট দিয়ে যা কিছু আছে, তিনটা চাকা সৌন্দর্য, পিছনে দুইটা চাকা, ব্র্যান্ড নিউ গাড়ি, একদম কমপ্লিট। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, যেন আপনারা এখনো বেকার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়া করছেন, যারা বিভিন্ন জায়গায় কর্ম করতে পারেন না, ব্যবসা করতে পারেন না, তাদের জন্য এই সুমন ভাই, এই যে সুমন ভাই সুমন অটো, এই যে সুমন অটো আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে, চৌষট্টিটা জেলাতে। আমি চাই আমার স্বপ্ন যেন আমি এই চৌষট্টিটা জেলায় গাড়ি বিক্রি করব। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, সুমন অটোর পক্ষ থেকে সবাইকে লাখ লাখ সালাম এবং সবাই দোয়া করবেন। আবার যাচ্ছি সেই গন্তব্যস্থানে। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন তো?
হ্যাঁ ভাই ভালো আছি। তা আপনি কতদিন যাবত এই সুমন ভাইয়ের চ্যানেল দেখেন?
অনেক দিন ধরে দেখি ভাই,
তা কিভাবে বিশ্বাস করলেন সুমন ভাইও?
আপনার চ্যানেল দেখেই বিশ্বাস করছি ভাই। আপনার তারপরে আমি আসছি আপনার ওই অনুসারে ভাই।
তা আপনার সাথে যে আমার যে কথাবার্তা, যে আপনি দেখে গেলেন বা মোবাইলে কথাবার্তা, আপনার সাথে আমার সবগুলো কথাবার্তায় মিল আছে না কোনো ভেজাল আছে?
আছে আছে ভাই। না না মিল আছে
কোনো দুই রকমের কথা চলছে?
না ভাই।
তা আলহামদুলিল্লাহ। তা আপনার বাড়িটা কোন জায়গায়?
গোপালগঞ্জ সদর।
গোপালগঞ্জ সদর। ও, ওখানেই আগে কি করতেন?
আগে আমি অনেকদিন বেকার ছিলাম ভাই,
এখন এই বয়সে যাই হোক একটা আস্তে ধীরে নিজের কর্ম করে নিজকে ঠিকবেন। ভাইয়ের ভাই কি করেন? ভাই সালাম আলাইকুম।
ব্যবসা আছে।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা?
মিরাজ মোল্লা,
মিরাজ মোল্লা। বাড়ি সদরে, এক জায়গায় বাড়ি।
গোপালগঞ্জ সদর। হ্যাঁ, আমি মুদি দোকান করছি, আগেরকার ডিস্ট্রিক্ট চালাইতাম।
ভাইয়ের ব্যবসা? ও, মানে শ্রমিক ছিলেন, মোটর ডিপার্টমেন্টের।
হ্যাঁ। জি জি।
তা যাই হোক, দোয়া করবেন। আপনি পছন্দ তো?
হ্যাঁ।
সুমন ভাইয়ের সাথে মিল হয়েছে তো, কোনো দুঃখ নাই? হ্যাঁ, তা আমি গাড়িটা নেন, আমি আপনার গাড়িটা দিয়ে দিলাম, গাড়িটা নেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আপনি এই গাড়িটা কর্ম করে খান। আমি চেষ্টা করব যেন আপনার মতন মানুষ যারা বেকার আছে, অনেক জমি জায়গা রাস্তাঘাটে খালে বিলে পড়ে থাকে, আপনারা বেকার থাকেন, হয়তো আপনাদের কোনো সিনিয়র লোকের কাছে চাবেন কিছু নিয়ে এরকম একটা গাড়ি কিনবেন। এই গাড়িটা নিয়ে যেয়ে টুকটাক করে সুন্দরভাবে সারা বাংলাদেশে এই গাড়ির গ্যাস পাওয়া যায় বর্তমান, এলপিজি রান্না করা গ্যাস, এই রান্না করা গ্যাস দিয়ে গাড়িটা চলছে। এক ট্যাঙ্কি গ্যাস দিয়ে নিম্নে চারশো বিশ থেকে সাড়ে চারশো কিলো গাড়ি চলবে যদি সিনিয়র ড্রাইভার হয় এবং গাড়িটা যদি সৌন্দর্য একুরেট থাকে। তা প্রিয় দেশবাসী, আপনারা যারা এখনও বেকার ঘোরাফেরা করছেন, আপনারা কোনো কর্ম খুঁজে পান না, তো এরকম গাড়ি চালাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার কাছে নাও যদি কিনেন, আপনারা এলাকায় যদি কিনেন, আমাকে হয়তো জানাবেন, না চিনতে পারলে সুমন ভাই গাড়িটা কত কি ভালো মন্দ। তা যাই হোক, আপনারা সারা বাংলাদেশের যা শ্রমিক আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আমি সুমন মেকার, আমার ঠিকানা ভেড়ামারা থানা এবং first service Dharampur union first সার্ভিসের সামনে সুমন অটো, সুমন মেকার, যে কোনো লোক বললে চিনবে, মেন রোডের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও ভালো ভালো গাড়ি আমার কাছে আছে, যারা যদি কিনেন যোগাযোগ করবেন এবং প্রতিদিন ভিডিও চলে। আজকেও আর একটা গাড়ি আমি বিক্রি করলাম দিনাজপুরে। তা যাই হোক, সবাই সুমন ভাই দোয়া করবেন যেন আমি সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমার স্বপ্ন পূরণ করতে পারি, কম বেশি যাই হোক, এবং ভুল ভ্রান্তি হলে ক্ষমার চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।